করতেছেন?
আমার মাছ চাষের বয়স আপনার প্রায় ২৫ পার হয়ে গেছে।
হুম। মূলত কি কি মাছ চাষ করতেছেন?
আমি সাধারণত সাদা মাছ চাষ করি। আর পাশাপাশি ওই আপনার বাংলা মাছের মধ্যে হয়তো ক্যাটফিশ অল্প কিছু দেওয়া থাকে। আগে তো এটা ছিল না, এটা নতুন করে চালু হয়েছে। আর অল্প কিছু জায়গায় পাঙ্গাস চাষ করি।
আচ্ছা, এই মাছ চাষ করতে এসে আপনার সফলতা কেমন আসছে?
সফলতা মানে কি, মাছ চাষের আগে আমাদের তো জমি ছিল, আমরা তো বড় চাষি, ধান চাষি।
হুম।
ওখানে দেখা গেছে যে ওই জমি চাষ করতে যায় আমার আব্বা ২৭ বিঘা জমি, আমি ৫ বিঘা জমি বিক্রি করছিলাম। পরে মাছ চাষে আসে প্রায় ১২-১৩ বিঘা জমি কিনা পড়ছে।
তার মানে বলা যাচ্ছে যে আপনি মাছ চাষ করে সফল হয়েছেন।
হ্যাঁ, অনেক সফল।
আচ্ছা, তো আপনার এই মাছ চাষ করতে এসে কি ধরনের মানে কোন কোম্পানির ফিডটা খাওয়াচ্ছেন?
আমি তো এসিআই গোদরেজ ফিডের ডিলার, স্বাভাবিকভাবে এসিআই খাওয়াই। তাছাড়া আমি একসময় বাংলাদেশের প্রায় সব ব্র্যান্ডের ফিডই খাওয়াতাম। আমি নগদ টাকার কাস্টমার ছিলাম, সব ব্র্যান্ডের ফিডই খাওয়াইছি। খাওয়ানোর পরে আসে এসিআইয়ের সঙ্গে মনে করেন যুক্ত হওয়ার পরে এসিআই খাওয়াচ্ছি।
হুম, যাক মাশাআল্লাহ। তো এই মাছ চাষ করতে এসে যে আধুনিক যে মাছ চাষ, বিজ্ঞানসম্মত যে মাছ চাষ, এই বিজ্ঞানসম্মত মাছ চাষে, আধুনিক মাছ চাষে আপনি কি ধরনের মেডিসিন আপনি ব্যবহার করতেছেন?
এই আমি তো মনে করি মাছ চাষে এই যে পুকুরের গ্যাসটা মনে করেন ডায়াবেটিসের মতো।
হুম।
গ্যাস থাকলে কিন্তু পুকুরের মাছের সাংখ্যিক উৎপাদন কঠিন অবস্থা। যার জন্য গ্যাস এবং গ্যাসটা রিমুভ করতে গেলে গ্যাসের ঔষধ প্লাস আপনার প্রোবায়োটিক, এই দুটো যদি ব্যবহার রেগুলার করে সেক্ষেত্রে মাছের উৎপাদন তার 100% অনেক ভালো হবে।
হুম। হুম, তার মানে হচ্ছে যে কোনো খামারি যদি নিয়মিত প্রোবায়োটিকের ব্যবহার করে, তারপর অ্যামোনিয়ার ডোজ যদি নিয়মিত করে, তাহলে মাছের উৎপাদন বেশি হবে, সে নিশ্চিন্তে মাছ চাষে সফল হতে পারবে।
প্রোবায়োটিক হ্যাঁ, নিশ্চিন্ত। প্রতি বস্তা হিসাব করা লাগবে বা
মিনিট সমস্যা নেই, 12% 40 মিনিট দেওয়া যায়।
হ্যাঁ,
সমস্যা হয় তখন অ্যামোনিয়ার জন্য আপনি আপনার পুকুরে কি ব্যবহার করে থাকেন?
অ্যামোনিয়ার জন্য আপনার হলো Gasonil.
শুধু কি Gasonil আর কিছু ইউজ করেন না?
না, গ্যাসোনিলের পাশাপাশি আপনার ইয়ে ব্যবহার করা হয়, Aqua4।
এখন তো গ্যাসোনির Aqua4 দিলে কি আপনার মাছের পুকুরে অ্যামোনিয়া চলে যায়?
হ্যাঁ, চলে যায়।
এর পরবর্তীতে আপনি কি ব্যবহার করেন?
এর পরবর্তীতে ব্যবহার করা পন্ড কেয়ার অথবা আপনার ওই যে আপনার সয়েল কেয়ার।
পন কেয়ার এবং সয়েল কেয়ারটা আপনি ব্যবহার করে থাকেন। Very good. আচ্ছা, তো আপনি আপনার এই মাছ চাষে এই পন কেয়ার, Gasonil, Aqua4 এগুলো তো ব্যবহার করেন। তো আপনার পুকুরে যখন মাছে বিভিন্ন ধরনের জীবাণুর আক্রান্ত হয় বা কোনো খামারে যখন বিভিন্ন জীবাণুদের আক্রান্ত হয়, তখন আপনি কি ধরনের জীবাণু নাশক ব্যবহার করতে পরামর্শ দিয়ে থাকেন?
আমি তো মনে করি বাংলাদেশের সবচেয়ে বেশি মানে মানুষের আস্থা অর্জন করছে মাইক্রোনিল। আমি ওই মাইক্রোনিলেই মানে বেশি ব্যবহার করি আর মাইক্রোনিলটাই সাজেস্ট করি, এক ব্যবহার করি আমার প্রজেক্ট।
আচ্ছা, তাহলে আপনি যখন পুকুরে অ্যামোনিয়ার সমস্যা হয় এবং পিএইচের সমস্যা হয় তখন ব্যবহার করেন Aqua4 এবং Gasonil, এবং একদিন পরে বা 2 দিন পরে আপনি পন্ড কেয়ার সাজেস্ট করেন, তাই না?
অন কেয়ার এবং ওই
পন্ড কেয়ার অথবা সোয়েল কেয়ার ব্যবহার করেন, তাতে আপনার রেজাল্ট কেমন আসে?
খুবই ভালো, চমৎকার।
খুবই ভালো, তাই না? এবং জীবাণুনাশক হিসেবে সবচেয়ে ভালো আপনার কাছে কোনটা মনে হচ্ছে? মাইক্রোনিল। আপনি তো মাইক্রোনিল তো দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছেন এবং নিজের প্রজেক্টও ব্যবহার করতেছেন। আপনার নিজের প্রজেক্টটাও তো আমরা দেখে আসলাম, তাতে আপনার মাইক্রোনিলের প্রতি কেমন ধারণা?
না, মাইক্রোনিলের প্রতি সারা দেশের লোকের আস্থা আছে, আমার তো থাকবেই।
সারা দেশের লোকের আস্থা আছে না? <laughs> আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা তো আপনারই দোকান, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তাহলে মাছ চাষের পাশাপাশি আপনি খুব ভালো একজন সফল চাষি এবং আমরা চাই আপনি আরও এগিয়ে যান। আপনার মাছ চাষের সফলতা আমরা এখন সবার কাছে এটা বলতে পারবো যে শফি ভাই একজন সফল মাছ চাষি। এবং আমরা যেহেতু আপনার প্রজেক্টটা নিজে দেখেছি, আপনি সেখানে এসিআই কোম্পানির ফিড খাওয়াচ্ছেন, আবার বিভিন্ন মেডিসিন ব্যবহার করতেছেন, তার মধ্যে পন্ড কেয়ার ব্যবহার করতেছেন, Gasonil ব্যবহার করতেছেন, আবার মাইক্রোনিল, এগুলোই তো ব্যবহার করতেছেন, তাই না? আচ্ছা, তাহলে মাছকে ভালো রাখার জন্য, পুকুরকে ভালো রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পানির প্যারামিটার ঠিক রাখা। আর